আজকে রান্না করব পাকিস্তানি পেশোয়ারি বিফ। এই যে আমি মাংসগুলো এই পর্যায়ে এতটুকু এতটুকু করে কেটে নিছি, বড় বড় সাইজ করে। তো আমার থেকে হাড় নাই, সেজন্য আমি ছোট ছোট হাড়গুলা, মাংস শুদ্ধ হাড়গুলা দিয়ে দিচ্ছি। কিছু চর্বি দিয়ে দিচ্ছি এখানে, কারণ তেল ছাড়া তো রান্না করব। অথেন্টিক রান্নার মধ্যে কোনো রকম তেল মশলা দেয় না। আমি তেল মশলা ছাড়া আজকে কিভাবে রান্না করে ওইটা দেখাবো। এই যে আমি কয়েক পিস এ দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি দুই কেজি মাংস নিছি, আপনারা চাইলে আরও কম দিয়েও করতে পারেন, কারণ বড় বড় করে পিস করতে হবে, মানে কোরমার পিসের মতো আর কি করতে হবে। তো আমার থেকে বড় হাড় নাই দেখে আমি ছোট হাড়গুলো দিছি, এভাবে মাংস শুদ্ধ দিয়ে দিছি। আর আমি আগে মাংসগুলো ধুয়ে পানি পরিষ্কার করে রেখে দিছি। দিয়ে দিব কয়েক পিস আলু, গোড়া গোড়া আস্ত আলু দিয়ে দিব। আপনারা চাইলে পিস করেও দিতে পারেন। আর আমার যেগুলো বড় হয়েছে আমি ওগুলাকে পিস করে দিছি, কারণ আলু বাচ্চারা পছন্দ করে সেজন্য। দিব আমি কয়েক পিস টমেটো। প্রেশার কুকারে করছি কারণ করতেছি কারণ আমার লাইনের গ্যাস আমি কেটে দিছি, এখনও আনি নাই, এই জন্য আমি করবো সেই জন্য প্রেশার কুকারে করতেছি। আর আমি আস্ত রসুন দিয়ে দিব, এগুলাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিছি। আস্ত রসুন দিয়ে দিছি আমি চার পিস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও কমও দিতে পারেন, আর না চাইলে না দিলেও চলবে এটা। আর আস্ত পেঁয়াজ দিয়ে দিচ্ছি ছয় পিস। এখানে কোনো রকম মশলা ইউজ করব না আমি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি এগুলা দিয়ে দিব কাটা, এরকম পিস পিস করে তারক দিয়ে দিচ্ছি পিস পিস করে। এগুলো কামড়াতে পড়লে অনেক ভালো লাগে। আর দিয়ে দিব আমি কাঁচা ফাঁকা কতগুলো কাঁচা মরিচ।
কয়েক পিস দিয়ে দিব চাষ করানোর জন্য, না দিলেও চলে। আর দিয়ে দিচ্ছি লং এবং গোলমরিচ, দিলে ভালো হয়। তো চেষ্টা করবেন কালো গোলমরিচটা দেওয়ার জন্য। তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে অনেকজনে ওই যে নাগামরিচ ইউজ করে, কিন্তু নাগামরিচ ইউজ করলে অথেন্টিক যে স্বাদটা ওইটা পাবেন না। আপনারা নাগামরিচ ইউজ করবেন না, কাঁচামরিচ ইউজ করবেন। আর আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, বেশি না। এটা আপনারা না দিলেও চলে, আমি দিতেছি। এটা আমি একটা একজন ইয়ে থেকে শিখছি, তো সেজন্য। আর দিয়ে দিব এখন ঘি। ঘিটা এখানে বেশি প্রয়োজন, ঘিয়ের উপরে এটা রান্না, তো ঘিও আমি কমে দিব, বেশি দিব না। হ্যাঁ, জাস্ট এইটুকু। আর দিয়ে দিব লবণ পরিমাণ মতো। আমার ভিডিওগুলো আপনাদের থেকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন আর ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে আপনারা ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের পেশোয়ারি বিফটা আমি নাগামরিচ দিনে বাচ্চারা খেতে পারবে না, সেই জন্য। আর এটা অথেন্টিক স্বাদটাও আপনারা পাবেন না, এই জন্য। আর আপনারা পানিটা দিয়ে দিবেন পরিমাণ মতো। আমি তো প্রেশার কুকারে দিচ্ছি, পানি একটু কম দিব, বাস হয়ে গেছে। আর আপনারা চুলাতে করলে পানিটা একটু বেশি দিবেন, এক ঘন্টা ধরে রান্না করতে হবে। তো আমি এটাকে তো এক ঘন্টার থেকে কম লাগবে। কুকারের ঢাকনাটা লাগিয়ে বসিয়ে দিব। এখানে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে বসিয়ে দিব চুলায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চুলায় এখন চুলাটা ধরাই দিব। এখন হইতে থাকুক, তিন চারটা সিসি গেলে তারপরে আমি চুলাটা ইয়ে করে দিব। বাস, প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দিলাম। তিন চারটা সিসি দেওয়ার পরে এখানে এই পর্যায়ে আসছে।
সিদ্ধ হয়ে গেছে সবগুলা। আর একটু আমি চুলা ছোটো করে আরও একটু কষিয়ে নিব। প্রেশার কুকারের দেওয়ানোর কারণ হলো একটাই, গ্যাস সাশ্রয়ের জন্য। এক ঘন্টা ধরে রান্না করলে গ্যাস অনেক যাবে, সেই জন্য এটাতে রান্না করলাম। আপনারা এমনি ডেকচিতে রান্না করতে পারেন, কড়াইতে এক ঘন্টা লাগি সিলডালা করে দিয়ে, মানে যেভাবে আমরা ওই এটা কি বলে কাচ্চি বিরিয়ানি রান্না করি, ওই কাচ্চির মতো করে আটা দিয়ে সিলডালা করে রান্না করতে পারবেন। এটাও খারাপ হয় নাই, তবে আরও একটু কষিয়ে নিব আর কি। দিয়ে এখন নামিয়ে নিব। এটা না দিলেও চলে, অপশনাল। আর দিয়ে দিব ধনিয়া পাতা। হয়ে গেছে আমার পাকিস্তানি পেশোয়ারি বিফ। বাইরে না বাইরে নে দিয়ে ফেললে। আজকে আমার পেশোয়ারি বিফ রান্না হয়ে গেল পাকিস্তানি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আলুগুলো দেখাচ্ছি। উফ, প্রচুর গরম, নরম হয়েছে। উফ, গরম গরম, ধরার আগে ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ, আরে আলুটা আচ্ছা খুব সফট হয়ে গেছে। হ্যাঁ, এটা নাল রুটির সাথে, আপনার পরোটার সাথে, চাউলের রুটির সাথে খেতে অনেক সুস্বাদু, অনেক মজা। আপনারা বোম্বাই মরিচ দিবেন না প্লিজ, এটা অথেন্টিক যে স্বাদটা ওইটা পাবেন না। আলুগুলো আমার একবার আস্তে আস্তে থেকে গেছে, প্রেশার কুকারে রানলেও কিন্তু এটা অনেক হয়েছে, এই রসুনগুলো গলে গেছে। আমি মাত্র দুইটা সিসি দিছি, আরগুলোকে আমি চুলা ছোটো করে দিয়ে রান্না করে নিছি। আপনারা এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেয়ে দেখবেন। পেশোয়ারি বিফ, পাকিস্তানি পেশোয়ারি বিফ আর সত্যি অনেক সুস্বাদু, অনেক মজা, খেয়ে দেখবেন আপনারা। অথেন্টিকভাবে এইভাবে আমি যেভাবে রান্না করছি এইভাবে আপনারা একবার হলো এই প্রসেসে রান্না করে দেখবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।